বিদ্যালয়ের সহশিক্ষককে বিদায় সংবর্ধনা অনুষ্ঠান আয়োজিত হল। দীর্ঘদিনের কর্মজীবন থেকে অবসর গ্রহণ করলেন malda Manikchak ব্লকের মথুরাপুর বিএসএস উচ্চ বিদ্যালয়ের সহশিক্ষক শেখ জহুর আলম। বিদ্যালয় কর্তৃপক্ষের ব্যবস্থাপনার মধ্য দিয়ে তার কর্মজীবন থেকে অবসর গ্রহণে বিদায় সংবর্ধনা অনুষ্ঠান আয়োজিত হল। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন বর্তমান ছাত্রছাত্রীরা সকলে একত্রিতভাবে অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, সমাজসেবী বিশিষ্ট ব্যক্তিত্ব, শিক্ষক শিক্ষিকারা। 23শে সেপ্টেম্বর 1993 সাল থেকে শিক্ষক জীবন শুরু হয় malda রতুয়া থানা এলাকার বাসিন্দা শেখ জহুর আলম নামে শিক্ষকের। দীর্ঘ প্রায় 3 দশক মথুরাপুর বিএসএস উচ্চ বিদ্যালয়ে বাংলা বিভাগের শিক্ষকতা দায়িত্বভার সামলান। তবে তার এই কর্মজীবনে অবসর হয় শুক্রবার। সকলের উপস্থিতিতে তার কর্মজীবনের জন্য তার আগামী জীবন সুখ শান্তির হোক সেই সমস্ত বার্তা তুলে ধরা হয়। বিভিন্ন উপহার সামগ্রী তুলে দিয়ে বিদ্যালয়ের সদ্য প্রাক্তন শিক্ষক শেখ জহুর আলমকে সম্মান সংবর্ধনা জ্ঞাপন করা হয়।
তার বিদায়কালে
আজকে আমাদের খুব ছাত্রছাত্রীদের জনপ্রিয় শিক্ষক, আমাদের হচ্ছে নেতাও বটে এবং অভিভাবক মাস্টারমশাই জহুর আলমের আজকে চাকুরি জীবনের শেষ দিন।
আমি 2019 সালে এই বিদ্যালয়ে প্রধান শিক্ষক রূপে দায়িত্ব গ্রহণের পর মাত্র 5 বছর
মানে আনুষ্ঠানিকভাবে শিক্ষকতার যে চাকুরি জীবন সেখান থেকে উনি অবসর নিলেন, কিন্তু একটা অবসর জীবনের মধ্যেই কিন্তু নতুন দায়িত্বের সূচনা থাকে।
বা তার কিছু বেশি সময় তার সঙ্গে অতিবাহিত করেছি। অথচ তিনি দীর্ঘ 3 দশকের বেশি সময় ধরে এই বিদ্যালয়ে
তিনি আগামী দিনে আরও নতুন দায়িত্ব পালন করবেন।
ছাত্র গড়ার কারিগর হিসেবে
কেন শিক্ষা গ্রহণের শেষ নেই, শিক্ষা দানের শেষ নেই।
তার জীবন পার করেছেন।
আমরা চাই যে এখনও সমাজ ব্যবস্থায় শিক্ষকরা হচ্ছে সবচেয়ে সম্মানের জায়গায় আছে, কেননা শিক্ষকরাই ছাত্রছাত্রীদের মেরুদণ্ডকে তৈরি করে।
তার সেই স্বর্ণযুগের কথা, শিক্ষক হিসেবে তার অবদান তার পুরনো সহকর্মীরা যথার্থভাবে স্মরণ করেছেন।
চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ সেথা স্যারেরাই শেখাতে পারে।
আমি সেই কথায় যাব না। মানুষ হিসেবে, শিক্ষক হিসেবে
বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদকে আমি যেন না করি ভয়, স্যারেরাই শেখাতে পারে।
জহুরদাকে আমি কেমনভাবে পেয়েছি তারই দু চারটি স্মৃতিচারণা এখানে করব।
ফলে স্যারেদের দায়িত্ব অনেক বেশি। উনি হয়তো শিক্ষকতা জীবন থেকে রিটায়ার করলেন, কিন্তু আগামী দিনে আমরা চাইব উনি সুস্থ থাকুন এবং হচ্ছে যে শিক্ষা দানের কাজ, মূল্যবোধ তৈরি করার কাজ এবং সমাজ যে একটা বড় বিপদের জায়গাতে চলে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে এই ধরনের শিক্ষকদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
বিদ্যালয়ে যোগদানের ঠিক পরপরই যখন আমি সকল শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের নিয়ে স্টাফ রুমে আমি তাদের সঙ্গে মিলিত হই, সেদিন জহুরদা এমন একটি কথা বলেছিলেন যা আজও আমার কানে বাজে।
আশা করি উনি সেই দায়িত্ব পালন করবেন, এই বিশ্বাস, এই আস্থা আমাদের আছে।
তিনি বলেছিলেন, এই বিদ্যালয় পরিবারে
Bureau news, Bangla Times.